আসসালামু আলাইকুম batik প্রেমী ভাইয়া এবং আপুদের জন্য আরেকটি সুখবর। তো আপনার গজ কাপড় অনেক বেশি পছন্দ করেন, বাটিকের গজ কাপড় দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনে জামা, ফ্রক এবং ফতুয়া থেকে শুরু করে সব কিছুই বানানো যায়। তবে আজকে আপনাদের জন্য গজ কাপড়গুলো এনেছি সিল্কের মধ্যে। তো সিল্কের গজ কাপড়গুলো দিয়েও কিন্তু আপুরা অনেক ডিজাইনে কিন্তু জামা সেলাই করতে পারে। একদম ছোট বাচ্চাদের ফ্রক, ফতুয়া থেকে শুরু করে কামিজ, যে কোনোভাবেই কিন্তু ডিজাইন করে সেলাই করা যায়। তো সেজন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কাপড়টাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদের সবসময় একটা প্রশ্ন থাকে যে এসব কাপড়ের কালার উঠে যাবে কিনা, রং কষ থাকবে কিনা। তো আপুরা সব কাপড়ের কিন্তু প্রথমে একটু কষ যায়, আর কষটা কিন্তু আপনার কাপড় নষ্ট করবে না, এটা এরকম রং বা কষ যায় না। এটা আপনার যে কোনো ব্র্যান্ডেড দোকানের কাপড়ে কিনেন না কেন আর যে দামের কাপড়ে কিনেন না কেন আপনার রং যাবে। তবে রংটা এমন রং যাবে না যেটা কাপড় নষ্ট করে। যেটা কাপড় নষ্ট হয়ে যায়, রং ওঠে, সেটাই হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটি ভালো হয় না। সবসময় আপনাদেরকে আমরা ভালো কোয়ালিটির কাপড়গুলো সাজেস্ট করি যেগুলো রং কষ গ্যারান্টি থাকবে। প্রথম দুই এক ওয়াশে আপনার রং বা কষ একটু গেলেও পরে কিন্তু এটা আর যায় না বা নষ্ট হয় না, নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম। তো আপনারা ভিডিওটি স্কিপ করেন বিদায় আমরা কোথা থেকে ডেলিভারি দিই এই কথাটা আপনারা শোনেন না। তো সেজন্য আপনারা কিন্তু সবসময় বলে থাকেন যে আমরা কোথা হতে ডেলিভারি করি। অনেকে বলেন আমরা ঢাকা থেকে ডেলিভারি করি কিনা, ডেলিভারি চার্জ বেশি কেন, আর আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করি। এটা আমাদের সব পোস্ট এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু আপনারা ভিডিও স্কিপ করেন বিধায় আপনারা এর কথাটা শুনতে পান না। তো আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আর সামনে যেহেতু পূজা আসছে, পূজা উপলক্ষেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনে কাপড় সেলাই করার জন্য এই গজ কাপড়গুলো নিয়ে নিতে পারেন। আমাদের সুতি এবং সিল্ক দুই ধরনের গজ কাপড়ে আমাদের কাছে আছে, সেজন্য আমাদের সবসময় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবসময় ভিজিট করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।